রাঙামাটিতে এনসিপির পদযাত্রা, জাতি ধর্ম বিদ্বেষের ঊর্ধ্বে উঠে সৌহার্দ্যের বাংলাদেশ গড়ার প্রত্যয়।
আমরা যেমন আমাদের সম্প্রদায়ের মধ্যে সৌহার্দ্য চাই, সম্প্রীতি চাই, একই সাথে আমাদের যে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো রয়েছে সেই রাজনৈতিক দলগুলোর মধ্যেও আমরা সেই সৌহার্দ্য এবং সম্প্রীতি চাই।
শেখ হাসিনা মানব জাতির কলঙ্ক, ক্ষমা করা যাবে না, মন্তব্য বিএনপি মহাসচিবের। সরকারের প্রতিশ্রুত সময়ে নির্বাচনের আশা।
হাসিনাকে কোনোদিন ক্ষমা করা যাবে না। হাসিনা হচ্ছে মানব জাতির একটা কলঙ্ক, হাসিনা হচ্ছে মায়েদের একটা কলঙ্ক।
তত্ত্বাবধায়ক ইস্যুতে ঐকমত্য হয়নি দলগুলোর। কমিশনের নতুন প্রস্তাব নিয়ে মঙ্গলবার আবারও আলোচনা। উচ্চকক্ষ গঠন বিষয়ে মত দেবে কমিশন। গোপালগঞ্জে সহিংসতার ঘটনায় ৪টি হত্যা মামলা, আসামি প্রায় ৫,৫০০, হচ্ছে না গণগ্রেফতার, দাবি স্বরাষ্ট্র উপদেষ্টার। তদন্ত চলাকালেই যুক্তরাজ্যে সম্পদ বিক্রির চেষ্টা শেখ হাসিনার ঘনিষ্ঠদের। আন্তর্জাতিক গণমাধ্যমে প্রতিবেদন প্রকাশের পর নড়ে চড়ে বসেছে দুদক।